এলো কোরআনের মাহফিল এলো হাদিসের মাহফিল কোরআনের মাহফিল হাদিসের মাহফিল হবে যারা সামিল কোরআন শুনে হাদি শুনে কাইম করবে তারা আল্লাহর দিন এলো কোরআনের মাহফিল এলো হাদিসের মাহফিল বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত এলাকাবাসী আসছে আগামী উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার দুপুর বারোটা থেকে মধ্যরাত পর্যন্ত দনা হিলফুল ফজুল ইসলামী যুব সংঘ দনাবাজার কানাইঘাট সিলেট এর উদ্যোগে আয়োজন করা হয়েছে পনেরোতম তাফসিরুল কুরান মাহফিল স্থান লতিফিয়া দাখিল মাদ্রাসা দনা মাঠ প্রাঙ্গণ উক্ত তাফসিরুল কুরান মাহফিলে সভাপতিত্ব করবেন হাফিজ মাওলানা হারুনুর রশিদ সভাপতি দনা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ সভাপতিত্ব করবেন হাফিজ লিয়াকত হোসাইন শিক্ষক লতিফিয়া ইয়াতিমখানা হিফজুল কুরআন মাদ্রাসা উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা হাফিজ আবু আব্দুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা প্রিন্সিপাল লতিফিয়া দারুস সুন্না নিউ ইয়র্ক আমেরিকা ও পরিচালক আহলুস সুন্না মিডিয়া বয়ান পেশ করবেন বিকেল তিনটায় পবিত্র কুরানুল কারিম থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা হাফিজ মারজান আহমদ চৌধুরী ফুলতলি পিএইচডি গবেষক এয়ারফোর্ট ইউনিভার্সিটি জার্মান বয়ান পেশ করবেন বাদ মাগরিব মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসির পেশ করবেন হজরত মাওলানা আব্দুল লতিফ কুলাউরি মুহাদ্দিস বাদে দেউরাইল ফুলতলি কামিল এম মাদ্রাসা মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন হযরত মাওলানা হাফিজ মুসলেহ উদ্দিন সালেহি উপাধ্যক্ষ সুন্নাহ মাদ্রাসা কুমিল্লা মহাগ্রন্থ আল কোরআন থেকে আরও তাফসির পেশ করবেন মাওলানা কাউসার আহমদ ফেনসুগঞ্জ উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলে সববান্ধবে আমন তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে দনা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের তাফসিরুল কুরান মাহফিলে যোগ দিন দলে দলে দনা লোতিফিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গনের তফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে